উৎপাদন শুরুর দুই ঘন্টা পর যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গেছে চট্টগ্রামের সার কারখানা Chittagong Urea Fertilizer Limited. Gas সংকটে সাড়ে ছয় মাস বন্ধ থাকার পর রোববার ভোরে উৎপাদনে গিয়েছিল কারখানাটি। সিইউএফএল এর উৎপাদন বিভাগের প্রধান উত্তম চৌধুরী জানান, গ্যাস পাওয়ার পর যাবতীয় স্টার্ট আপ শেষে ভোরে ইউরিয়া উৎপাদন শুরু করে কারখানাটি, কিন্তু ঘন্টা দুয়েক পর যান্ত্রিক গোলযোগের কারণে আবারও উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। কবে নাগাদ আবার উৎপাদনে যাবে সেটি স্পষ্ট করতে পারেননি তিনি। সিইউএফএল চালু থাকলে দৈনিক এক হাজার একশো টন ইউরিয়া সার উৎপাদন করা যায়। প্রতি মেট্রিক টন সার আটত্রিশ হাজার টাকা হিসেবে কারখানাটিতে দৈনিক চার কোটি আঠারো লাখ টাকার সার উৎপাদন হয়। বন্ধ থাকায় গত সাড়ে ছয় মাসে প্রায় সাড়ে আটশো কোটি টাকার সার উৎপাদন করা যায়নি।
আমাদের ইউরিয়া প্ল্যান্টে একটু সমস্যা আছে, একটা মেশিনে ওখানে বন্ধ হয়েছে, আমরা চালাবো, কাজ করে চালাবো আর কি। এই তো আমরা দুই তিন দিনের ভিতরে ইয়ে করবো, Production এ যাবো আর কি। সকালবেলা Production হয়েছে পাঁচটা পঞ্চাশে।